ঘাড়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, এই প্রবলেমগুলি যদি ঔষধ দিয়েই ঠিক হয়ে যেত তাহলে আজ তো ঠিক হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, ঔষধ আপনার প্রবলেমকে ঠিক করে না, প্রবলেমের প্রভাবকে ঠিক করে, যার জন্য আপনার এই প্রবলেমগুলি বারবার দেখা দেয়। যদি আপনার সাথেও এই ধরনের প্রবলেম হয়েছে বা হচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই আমাদের প্রবলেমের প্রভাবে নয়, প্রবলেমের শিখরে গিয়ে কাজ করতে হবে। ধরুন আপনার ঘরের জলের কল চালু করা আছে, জল অতিরিক্ত হয়ে ঘর ভরে যাচ্ছে, তাহলে আপনি বলুন কতক্ষণ আপনি ঘর পরিষ্কার করবেন? এই প্রশ্নের উত্তর বুদ্ধিমানরা দেয়, জলের কল বন্ধ করতে হবে। তাই বন্ধুরা, আমাদের প্রবলেমের প্রভাবের উপর কাজ করলে হবে না, সেই প্রবলেমের রুট মানে শিখরে গিয়ে কাজ করতে হবে। তাই আমি আপনাদের জন্য নিয়ে আসছি 2 দিনের লাইভ ওয়ার্কশপ, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার মধ্যে কিভাবে প্রবলেমের সৃষ্টি হচ্ছে, সেগুলিকে কিভাবে আপনি বিনা ওষুধে ঠিক করতে পারবেন। তার সাথে থাকবে আপনার মন কিভাবে কাজ করে, আপনার ব্রেন কিভাবে কাজ করে এবং আপনার শরীর কিভাবে কাজ করে। এই তিনটি সম্পর্ক যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি হয়তো লাইফ টাইম কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাবেন না। তাই আপনি যদি এই 2 দিনের লাইভ ওয়ার্কশপ জয়েন করতে চান, তাহলে আপনাকে দেওয়া হয়েছে একটা ডিসক্রিপশনের লিঙ্ক, একটা ফর্মের, ওই ফর্মটিকে ফিল করুন এবং বিশেষ জানতে বা ডিটেলসভাবে জানতে আমাদের দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কলও করতে পারেন। দেখা হচ্ছে লাইভ সেশনে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন মনের ডাক্তার।